চাল কুড়িয়ে নিয়ে এসছো? ওই পচা ভাত খাও না তো? নেই তো পচা ভাত, পচা আলু, পচা আমি দেখতে এই যে দেখা।
পচে নাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো এই যে এই জঙ্গলের মধ্যে, এই নোংরার মধ্যে একটা কাকা থাকে। এই কাকাটার একটা ভিডিও আছে এর আগে। তো এই দিকটা এসছিলাম কাকাটার কাছে, তো কাকার জন্য খাবার নিয়ে এসেছি। কাকা দেখি ঘরে নেই, এই যেরকম পরিস্থিতি। কাকা, কাকা, ভাত ফাত ছিটানো নেই, কোথায় গেল কে জানে, কোথায় গেছে কি জানি। এই যে এই অবস্থা রেখে দিয়ে গেছে। ভাত নিয়ে এসছি, এই যে ভাত, দেখা যাক আসুক, আমি একটু ওয়েট করি। 1-1.5 ঘন্টা বসে থাকার পর কাকাটা এসছে, আমি দেখেছি এই ঘরের মধ্যেই আছে। দেখো কি নোংরার মধ্যে থাকে। কাকা কেমন আছো?
হ্যাঁ, এই তো আছি ভালো।
চিনতে পারছো?
হ্যাঁ, চিনছি।
হ্যাঁ, কি নিয়ে এসছো আজকে খাবার?
হ্যাঁ,
আমি তো এসছিলাম এর আগে,
খাবার তো খাই আসলাম, খাবার খাই আসলাম।
খাবার খেয়ে এসছো? আমি তো নিয়ে এসে বসে রয়েছিলাম। নাও, আমি তো নিয়ে এসেছি। চিনতে পারছো?
আচ্ছা ঠিক আছে।
তুমি আমাকে চিনতে পারছো?
হ্যাঁ, এই তো মানিক দাদা তো।
মানিকের কাকা।
হ্যাঁ,
বসো এখানে বসো।
এই তো খাই আসলাম তো।
কি পেয়েছো আজকে? কোথায় গেছিলে? কোথায় কোথায় গেছিলে?
হ্যাঁ, ওই দোকানে গেছিলাম, ওষুধের দোকানে গেছিলাম, সবজির দোকানে গেছিলাম।
আচ্ছা, দি কি দিয়েছে? কি আনতে গেছিলে?
ওই যে ভাত নিয়ে আসছে একদিন।
ভাত,
হ্যাঁ, চাল
চাল দিয়েছে? বাহ, এই তো কি সুন্দর চাল দিয়েছে। সকালে কি খেয়েছো?
সকালে মুড়ি খেয়ে আসলাম, মুড়ি।
আমি তো এসেছি অনেকক্ষণ হয়েছে, ঘন্টাখানিক হয়ে গেছে। দিয়ে তোমার জন্য আমি বসেছিলাম যে খাবারটা দিয়ে যাব, আর আমি এদিকে এসেছিলাম। সকালে কি খেয়েছো?
সকালে তো যে মুড়ি মুড়ি খেলাম।
মুড়ি খেয়েছো? আর ওই পচা ভাত খাও না তো? নেই তো পচা ভাত, নেই তো?
পয়সা
কই দেখি ওই হাঁড়িটা দেখাও, দেখি হাঁড়িটা দেখি,
নেই নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওই যে আলু আছে, আলু আছে,
কি আলু দেখি বার করো। দেখো আজকেও পচা আলু নিয়ে আসো, নিয়ে আসো।
আলু তো ভালো আছে। এটা তো পচলে পচে না, পচে না,
এই যে পচা আলু, পচা আমি দেখতে এই যে দেখা যাচ্ছে যে পচা আলু।
পচে না, পচে না। হ্যাঁ,
হ্যাঁ
মিটিং
পচা আলু, দেখো আলুগুলো পচে গেছে, তোমাদের কি বলবো, পচে গেছে আলুগুলো, জল দিয়ে রেখে দিয়েছে, সেইটা আবার রান্না করে খাবে। আর এই যে কাকার ঘরের পরিস্থিতি দেখো, তোমাদেরকে দেখায়। আর এই যে নোংরা আবর্জনার মধ্যে থাকে, ওইখানে সব নোংরা। এর আগে ওইখানে জঙ্গল হয়েছিল, জঙ্গলগুলো কেটে দিয়েছে। আর এই যে কাগজপত্র যত রাজ্যের নোংরা এইখানটা এসে ফেলে। আর এই যে ঘর, আর এইখানটা এসে এই কাকাটা থাকে।
আচ্ছা খেয়ে নেবে কাকা? খেয়ে নাও এটা,
ও তো চান টান করে খেলে হবে, চান টান করে খাবো।
চান টান করে খেয়ে নেবে? হ্যাঁ, পুকুরে স্নান করবে?
পুকুরে চান করবো। হ্যাঁ হ্যাঁ,
তো এখনো তো শীত আসেনি, তুমি যে এই যে চাদর গায়ে দিয়ে ঘুরছো,
ওইদিকে গেছিলাম, দোকানে গেছিলাম, ওই খাওয়ার জন্য গেছিলাম। ওই তো বেলা বইতে হলে খাবো।
পয়সা আছে?
পয়সা তো পয়সা আছে, পয়সা
পয়সা আছে?
সেই পরে পয়সা দিলাম, নিলাম।
হ্যাঁ,
ওই যে দোকানে, ওখানেই গেছিলাম, দোকানে গেছিলাম।
আসো একটু বসো এখানে, একটু বসো, আমি একটু কথা বলি।
হ্যাঁ,
চাল কে দিল তাহলে?
ওই কিনে নিয়ে আসলাম চা।
চাল কুড়িয়ে নিয়ে এসছো?
হ্যাঁ,
কোথায় পড়েছিল চাল?
ওই তো ওই দোকান থেকে নিয়ে আসলাম।
দোকান থেকে কুড়িয়ে নিয়ে এসছো?
হ্যাঁ,
কেউ তোমাকে দেয়নি চাল?
না, 35 টাকা 30 টাকা করে কেজি, 35 টাকা 30 টাকা।
দেখো কি অবস্থায় থাকে, দেখো এই যে চালাটা দেখো, চালাটা এর কিছুদিন পরে আসবো একবার, আবার ঠান্ডা পড়ে গেছে।
ওই তো ঘরটা করবো। হ্যাঁ,
তো তুমি এখন খাবে না?
এখন খাবো না, এখন খাবো না, আমি তো বইতে খাবো।
পচা ভাত খাচ্ছ না তো?
না না না, পয়সা পয়সা না।
অনেকদিন পর আসলাম, এদিকে আসা হয়নি।
হ্যাঁ
আর কাকা যেখানটা থাকে অনেকটাই দূর।
হ্যাঁ,
তো বাড়ি ঘর যাবে না?
যাবো। হ্যাঁ, জুতো নেই, জুতো নেই, ওই জুতো নিতে হবে, জুতো নিতে হবে।
ও জুতোও তো নেই। হ্যাঁ, জুতোও তো নেই। এরপরে আসলে আমি আবার জুতো নিয়ে আসবো, তুমি বসো।
হ্যাঁ, আচ্ছা ঠিক ঠিক।
হ্যাঁ বসো এখানে।
হ্যাঁ,
আমি এরপর এগুলো খোলো, গরম কি এগুলো রাখো সাইডে, সাইডে রেখে দাও এগুলো, খোলো, ওর গা থেকে খোলো।
গরম মানে ভীষণ গরম। ঠিক ঠিক আছে, পরে পরে করে নেবো, পরে করে নেবো।
এরপরে আসলে জুতো নিয়ে আসবো ওখানে। হ্যাঁ, তা স্নান ফান করে খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ওষুধ নিয়ে আসবো নাকি?
না না, কিছু না, কিছু না।
দেখো অবস্থা দেখো।
জপতে জম্পে তেতে জমতে আর হ্যাঁ ঠিক আছে।
এরপরে আসলে আমি জুতো নিয়ে আসবো ওখানে। হ্যাঁ, জুতোর অবস্থা কি দেখো।
হ্যাঁ,
এরপরে আসলে আমি জুতো নিয়ে আসবো।
হ্যাঁ,
আমি তো এসেছিলাম তো, তখন তো তুমি ছিলে না,
আমি ছিলাম না সেই সময়, বাজারে গেছিলাম, কাজ করতে গেছিলাম।
কাজ করছি গেছিলে।
হ্যাঁ,
ও
কাজ করতে গেছিলাম।
রেখে দাও, পরে খেয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
তা আমি চলে যাই। কি আছে এখানটা দেখি, আমাকে একটু দেখাও, দেখাও আমাকে একটু দেখাও।
ঠিক আছে, কিচ্ছু না, কিচ্ছু না। ওই তো ছটা দিয়ে দিতে
পচা ফচা কিছু নাই তো? পচা রাখবে না, পচা জিনিস রাখবে না, ভালো পেঁয়াজ ওটা।
পয়সা নেই, পয়সা।
আর চালটা ফুটিয়ে খেয়ে নিও, পচা জিনিস খাবে না, ঠিক আছে?
হ্যাঁ
কারোর কাছে চাইবে দেবে, পচা জিনিস খাবে না।
হ্যাঁ, আরে দুদিন না, হ্যাঁ
আমি আসলে তোমাকে খাবার নিয়ে আসবো আমি। হ্যাঁ
হ্যাঁ, কয়েকটা টিনে আনবো। হ্যাঁ হ্যাঁ, কয়েকটা ভুল খাবার নিয়ে আসবে তো, জুতো নিয়ে আসবো কালকে, কালকে নিয়ে আসবে জুতো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে বলতে পারছি না, কালকে যদি আমি এদিকে আসি, ঠিক আছে, আমি আসলে তোমার জন্য জুতো নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক।
দেখি জুতোর সাইজটা দেখাও আমাকে।
সাইজ তো নেই, সাইজ চপল জুতো দিব কালকে, কালকেই নিয়ে আসলো, কালকে নিয়ে গেছিলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি নিয়ে আসবো, এরপরে আসলে আমি নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ আমার কথা দিন।
হ্যাঁ, আর কি লাগবে তোমার?
হ্যাঁ ঠিক। আর কি লাগবে, একটু গা চাদর দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি জুতো নিয়ে আসবো, জুতো খাবার নিয়ে আসবো। আমি আসলেই তোমার জন্য খাবার নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা
খাবার নিয়ে এসেছিলাম, অনেকক্ষণ হয়েছে আমি এসেছি, 1-1.5 ঘন্টা হয়ে গেছে, তোমাকে তো খুঁজেই পাইনি আমাকে।
আচ্ছা, ওইদিকে গেছিলাম, বাজারে গেছিলাম বাইরে।
আমি ওইখানে গিয়ে বসে রয়েছি, গিয়ে দেখছি তুমি আসছো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বসে গেছি।
মানে ঘরের মধ্যে এত গন্ধ হয়ে রয়েছে।
আচ্ছা একটু পানি নিয়ে, হ্যাঁ
আচ্ছা ওই জল কি জল খাচ্ছ?
ও ওখান থেকে পানি নিয়ে আসবে।
এই জল দেখো, এটার অবস্থা কি।
ও তো চটনি বানালাম, টমেটোর চটনি তিনটা।
এইটা ফেলে ওইখানে অনেক দোকান আছে, দোকান থেকে ওইটা ইয়ে করে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ দোকান থেকে নিয়ে আসবে, দোকান থেকে নিয়ে আসবে। হ্যাঁ
ওইটা আর খাবে না, ড্রামটা ভালো না। ওই বোতলটা রেখে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই বোতলটা রেখে দেবে, ওই বোতলটা করে জল নিয়ে এসে খাবে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ বোতলটা ভালো জল।
হুম হ্যাঁ
এই আর এইটা দেখো অবস্থাটা দেখো এটা।
ও তো পরিষ্কার করে নিয়ে আসবে।
তাহলে আমি চলে যাই, হ্যাঁ? দেখো কি অবস্থা, দেখো। ওটা খেয়ে নিও কিন্তু।